গতকাল রাতে সবার একটা অতি পরিচিত রান্না করেছিলাম। কি রান্না করেছিলাম বলুন তো? আশা করি একটু পরেই বুঝতে পারবেন দেখে। কি বুঝতে পারছেন কি রান্না হচ্ছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন। গতকাল রাতে করেছিলাম চিলি চিকেন। মেয়ে কদিন ধরেই বায়না করছিল, মা একটু চিলি চিকেন করো না। তো সেই মতো দেখলাম অল্প একটু চিকেন ফ্রিজে ছিল আর সবজিও কিছু ছিল, তো তাই দিয়েই আজকে বানিয়ে নিয়েছিলাম চিলি চিকেন। তো সব কিছু কেটে সাদা তেলের মধ্যে দেখো সতে করে নিচ্ছি, আর ওদিকে একটা বাটিতে সস রেডি করে রেখেছি। আর এটা তৈরি করেছি red chilli sauce, green chilli sauce, soya sauce আর টমেটো কেচাপ আর কর্নফ্লাওয়ার দিয়ে। আর দেখো এখানে চিকেনগুলোও ভাজা হয়ে গেছে আর ভেজিটেবলসটাও মোটামুটি সতে করা হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে নিয়ে ওই যে সসটা রেডি করে রেখেছিলাম ওটা এখন ঢেলে দেবো। বাটিতে যে সামান্য চিনিটা লেগে আছে দেখতে পাচ্ছ, ওটাতে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে ঢেলে দেব। দিয়ে তারপর ভেজে রাখা চিকেনগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও বেশ খানিকক্ষণ ভালো করে ফোটাবো ঢাকা দিয়ে। মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নেব। আর এই দেখো দেখতে হবে ঠিক এরকম। এবার যারা গ্রেভি পছন্দ করো তারা বেশ খানিকটা গ্রেভি রাখবে, আর যারা একটু ড্রাই পছন্দ করো তারা ভালো করে আর একটু গ্রেভিটা টানিয়ে নেবে। ব্যাস, তাহলেই রেডি চিলি চিকেন।
কি করছে মা?
Chilli chicken
কার জন্য বানাচ্ছে চিলি চিকেন?
তোমার জন্য, আমার জন্য, পাপার জন্য। ঠাম্মি তো খাবে না, ঠাম্মি তো সুগার।
না, ঠামির একাদশী, আর ঠামি চিকেন খায় না তো।
হুম।
তো চলুন, যার আবদারে চিলি চিকেন বানানো তার খাবারটা আগে দিইনি। সে অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে যে কখন মা খেতে দেবে। তো খাবারটা সার্ভ করে দিচ্ছি, আর এখন খাইয়ে দিচ্ছে কিট্টির পাপা।
নিজে হাতে খাবি? হ্যাঁ, দেখো তো কেমন হয়েছে চিলি চিকেনটা, আমাকে তো বলতে হবে খেয়ে কেমন হয়েছে।
কেন কেন?
হুম, ঝাল হয়েছে তো?
ঝাল হয়েছে।
চিলি চিকেন তো ঝাল ঝালই হবে। চিলি মানে কি? চিলি মানে কি?
কিট্টির খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন আমাদের খাওয়া দাওয়াটা বাকি। তো আমরাও খাবার নিয়ে বসে গেছিলাম, আর আমরা নিয়েছিলাম এক পিস করে রুটি আর একটুখানি রাইস ছিল, সেটাই আমি আর সম্পদ ভাগ করে নিয়ে নিয়েছিলাম, আর সাথে তো চিলি চিকেন ছিলই। তো চলো খাওয়া যাক। আমার চিলি চিকেনটা পছন্দ হলেও আমার কর্তার আবার পছন্দ হয়নি, কারণ বাবুর আবার একটু ড্রাই চিলি চিকেন পছন্দ। তো আমি ভাবলাম যে স্টার্টার হিসাবে তো খাবো না, রাইস দেওয়া রুটি দিয়ে খাবো, তাই একটু গ্রেভিটা রেখেছিলাম। তো দেখো কি বলছে, সাফ জানিয়ে দিল যে ভালো হয়নি।
চিকেনটা কেমন হয়েছে ওইটাই জানছি।
বুঝলো,
হুম,
মোটামুটি।
ভালো হয়নি।
মানে ভালো হয়নি না, খারাপও হয়নি।